সম্পর্কে আমি মনে করি যারা সমাজদার যারা জ্ঞানী যারা বুধের লোক যারা ধার্মিক লোক তরিফতপন্থী লোক ওনাদেরকে কাজিনো নজরুল ইসলামের সম্পর্কে বেশি কিছু বলা প্রয়োজন পড়ে না কেন আমি প্রথম কথা হল আমার হজরতে বা উজ কেপলার রহমন্তুল হত্যা করার পর হইতে এই গত সাত দিন আট পর্যন্ত মৃত্যু আট পর্যন্ত আমার বাবা জন বলে গেছিলেন তুমি তোমার বড় সাথে থাকো ঠিক মনিবের গুরুর বাক্য শুরু ওই দিন থেকে শেষ নিঃশ্বাস পর্যন্ত আমাদের কাজী নজরুল আমি একদমের সাথে থেকেই তার দুনিয়ার থেকে যাওয়া তারপর আমি যে কথাটা আপনাদেরকে একটু বলতে চেয়েছিলাম সেটা হলো প্রত্যেক মানুষের আমরা দেখি বয়স যখন হয়ে আসে তখন প্রত্যেক মানুষের চায় একটু শান্তি একটু নিরিবিলি আগুন মানুষের সাথে থাকা এটা সবাই কাজম করে আশা করে চেষ্টা করে কিন্তু দেখা গেল আমাদের সুপ্রিক্কার যিনু যুন দুনিয়কে দুনিয়তে কে যাওয়ার আগেই সবাই কে তাকাই দেখে তিনি এই Jangore তার মাতৃভূমি এই গোরে প্রায় দুই তিন মাস sobretudo না কি জি দুই তিন মাস অনেক সময় অনেকে ফোন দিত খবর নেওয়ার জন্য অনেকে ফোন এই করত না অনেকদিন ফোন এই করে নেই কারোর সাথে যোগাযোগ রাখত না রাখে নেই এবং এখানে থাকা অবস্থায় আমি যতটুকু জানি খানার সময় হইলে কাউকে বলে নেই আমার জন্য খানা আনো যে তাকে মহবত করে খানা নিয়ে আসত তার খানা খেত তো এটা একটা আল্লাহওয়ালা নবীওয়ালা বড় একটা লক্ষ্য যে দুনিয়া থেকে যাওয়ার আগে সব কিছু যেন তার মনে দিলে নিয়ে ধারণা হয়ে গেছে সে আর থাকবে না হয়তো সে আর থাকবে না আল্লাহ মানুষদের এরকম ভয় ঘটে জীবনে তো আমার সাথে কয়েকবার দেখা হয়েছে এবং কোন কথা হয়েছিল তো আমাকে বলছিল যে আমি আপাতত আমি এখানে বাড়িতে থাকব আমি টাকা টাকা দিকে যাওয়ার আমার এত খেয়াল নেই যে কদিন বাছি এইটাও বলছে যে কদিন আল্লাহ আল্লাপিল্লা করব। আমি আমার মাতৃভূমি এই জঙ্গে আমি থাকব সবার সাথে দেখা সাক্ষাৎ হয় আসলে দুই একটা দিনের কথা হয় তরিকার কথা হয় আমার এটাই ভালো লাগে আমি এটাতেই ভালো আছি কারো কাছে যাওয়া থাকা সলা আমার মন কেন জানি মন চায় না এই যে মহরমের মাহফিলে চিটাং গেল ওইখানে প্রায় সাত সাতটা ঘনিষ্ঠ মানুষরা যে কয়জন সামনে পাইছে প্রায় জনের থেকে সে মাপ নিয়ে আসছে আমাকে মাপছাপ করে দিও আমি কদিন থাকি তো সব কিছু যদি দিনী হিসাবে তরিকা হিসাবে তার মুর্শিদের আল্লা পাক অনেক অনেক দয়া করেছেন অহসান করেছেন রহম্মত করেছেন ক্ষমা করেছেন এটা তার কর্ম দিয়েই বুঝে যাইতেছে এটা তার কর্ম দিয়ে বুঝে যাইতেছে তো এই আমি আসার সময় খবরস্থান দিকে দেখলাম আল্লাহ আমার একটা স্বস্তি শান্তি আমার মনে যাক আমি আমার পক্ষ থেকে বলে বলি যদি হয়তো এরকম মন মেজ ভালো না থাকলে কোনো নিচে সত্ত্বেও অনেক সময় দুই কথা অনেকের সাথে বেশ কম হয়ে যায় তো এরকম যদি কারো সাথে এরকম আমাদের সুফি কাজিন নজরুল সাথে কোনো ইয়ে তাকে কোন মনে কষ্ট তাকে আল্লাহর সবাই তাকে মাফ করে দিবেন এবং তার জন্য দোয়া করবেন আর আমাদের আল্লাহর মতে ইমান একই যা বিশ্বাস তো আছে তার জন্য তার ফিরে আল্লাহর মতে আছে যে